নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের ওলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ওল উঠেছে। এই ওলটা আজকে আমি এমনভাবে রান্না করব, মাছ মাংস ছেড়ে এই ওলটা খাবে। সত্যি কথা বলছি, এত সুস্বাদু হয় এই ওল রান্নাটা। তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথম ওলটাকে ছাল ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু সেটাকে পিস পিস করে নিয়ে ছোট ছোট আলুর যেরকম স্কোয়ার টাইপ হয় সেইভাবে কিন্তু আমি এই ওলটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখো ওলের যে কাটিংটা, প্রত্যেকটা ওল কিন্তু স্কোয়ার করে করেই কাটা। এরপরে নিয়ে নিয়েছি আমি দুটো আলু। আলুটাকেও কিন্তু আমি চার খণ্ড করে কেটে আমি এখানে আলুটা রেখে দিয়েছি। এরপর এই অবশ্যই কিন্তু এই ওলটাকে জলে ভালো করে ধুয়ে নেওয়ার পালা, কারণ এই ওলের গায়ে কিন্তু একটা লালা টাইপের বা পিচ্ছিল জাতীয় জিনিস থাকে, যেটাকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হয়। তোমরা কারা কারা ওল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানে কিন্তু আমার এই ওলটা ভালো করে ধুয়ে একটা আলাদা পাত্রে রাখা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকেও খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো আলু আর ওল এইভাবেই কিন্তু কাটিংটা করতে হবে। প্রত্যেকটা সবজি কাটার মধ্যে তার একটা বৈশিষ্ট্য থাকে, তো সেগুলোকে সেভাবে করে কাটলেই তার স্বাদ কিন্তু ভালো হয়। পৌঁছে গেলাম রান্নায়। সবার প্রথম কড়াতে একটা তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি তিন থেকে চার চামচ মতন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি এক চামচ মতন সাদা জিরে, মানে গোটা সাদা জিরে, আর দিচ্ছি গোটা গরম মশলা, তাতে রয়েছে এলাচ আর দারচিনি। এই সমস্ত ফোড়নটা কয়েক সেকেন্ড কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যে আগে থেকে জল ঝরিয়ে রাখা যে ওলটা, সেটাকে আমি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু হালকা ব্রাউন করে এই ওলটাকে ভেজে নিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে নতুন আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের ওলটা প্রায় ভাজা হয়ে গেছে। এই ওলটা ভাজার সময় লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজবে, না হলে কিন্তু এর ওপর দিকটা ভাজা হবে, ভেতর দিকটা কিন্তু খুব একটা ভালো ভাজা হবে না। তোমরা চাইলে এখানে নুন আর হলুদ অ্যাড করতে পারো। তো আমি নুন হলুদ তেমন কিছুই দিইনি, এমনি প্লেন আমি একদম সম্পূর্ণ আলাদাভাবেই এটাকে ভাজা করছি। ভাজা হয়ে গেছে ব্রাউন কালার করে, এরপর এটাকে তুলে নিচ্ছি। এরপর হচ্ছে আসল রান্নার মশলার জাদু। তো দেখো এরপরে এই ওলটা সম্পূর্ণ তুলে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব আলুগুলো। আলুগুলোকেও কিন্তু আমি এখানে লো টু মিডিয়াম আঁচে এবার ভেজে নিচ্ছি। ওলের এই রেসিপিটা হয় কিন্তু দুর্দান্ত স্বাদ। ভাত, রুটি এবং পরোটা এগুলোর সাথে কিন্তু বেশ ভালো লাগে। ওলের মধ্যে থাকে একটা ন্যাচারাল সুইট, যেটার কারণে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। সেই রকমই ওলের নানা রকম রেসিপিও কিন্তু খুবই ভালো লাগে। ওল দিয়ে মুগ ডাল, ওল দিয়ে ঘন্ট, ওল দিয়ে বাটা, কৌড়া বাটা, বিভিন্ন রকমের যে সবজি হয় ওলের সমস্ত রেসিপিগুলোই হয় ভীষণ সুস্বাদু। তো চলো আজকে আমি করছি ওলের এক দুর্দান্ত স্বাদের ডালনা বলতে পারো, বা এই রেসিপিটা খেলে কিন্তু তোমরা একদম বলবো গরম ভাতে তোমাদের একদম মাথা খারাপ হয়ে যাবে, মাছ মাংসের স্বাদ ভুলে যাবে, এত সুস্বাদু হয় খেতে। তো দেখো এখানে কিন্তু আমার আলুগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দু চামচ মতন দিয়ে দেবো লঙ্কা বাটা। এই রান্নাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, একটু কষা কষা হবে, তেল তেল হবে। এবং একটু হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ মতন, আর দিচ্ছি এক চামচ মতন চিনি, আর দেব এক চামচ মতন নুন। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি এখানে তেজপাতা দিয়েছি, সেটা মিস হয়ে গেছে ক্যামেরাবন্দি করতে, আর দিয়েছি জিরের গুঁড়ো। এই সমস্ত কিছু মিশিয়ে সামান্য তাতে একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। কারণ জল দেওয়ার একটাই কারণ যে আমি কিন্তু এই জিরে, হলুদ, লঙ্কা এগুলো আগে থেকে জলে কিন্তু ভেজাইনি। জলে যেহেতু ভেজাইনি তার জন্য একটা ছোট্ট টিপস, কড়াতে যখন এই সমস্ত মশলাগুলো দিয়েছি গ্যাস কমিয়ে, তাতে কিন্তু জলটা দিতে হবে, না হলে কিন্তু সমস্ত মশলাগুলো কড়াতে ধরে যেতে পারে। তো দেখো আমি কিন্তু ওই মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে তেল ছেড়ে আসার পর আমি এখন কিন্তু এখানে ভাজা ওলগুলো দিয়ে দিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো একদম মানে এইভাবে কষাতে থাকতে হবে বেশ কিছুটা সময়ের জন্য। এটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো এতে সামান্য জল। এক কাপ মতন জল দিলেই যথেষ্ট, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এই রান্নাটা একটু কষা কষা বা তেল তেল বেরিয়ে আসবে, এই রকম হলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো দেখো এখানে আমি সামান্যই জল দিয়েছি এবং জলটা দিয়ে কিছুক্ষণ দশ থেকে বারো মিনিটের জন্য একটু কুক হতে দিতে হবে। যেহেতু ওলটা একটু শক্ত ধরনের, সেহেতু তো ওইটুকু সেদ্ধ হওয়ার জন্য সময় দিতেই হবে। তো দেখো আমার কিন্তু এখানে পুরো ঝোলটাও ভালো মতন জাল হয়ে গেছে, সুন্দরভাবে মশলাটা কষেও গেছে এবং তেলটাও বেরিয়ে এসছে। সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা তৈরি হয়েছে। লাস্ট এবার একটা দুটো জিনিস অ্যাড করা বাকি আছে। এখন দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি এক চামচ মতন ঘি।
এই ঘি আর গরম মশলা রান্নাতে যদি পড়ে তাহলে সেই রান্নার স্বাদই কিন্তু একদম বদলে যায়, তাই না? তো দেখো আমার কিন্তু এখানে একদম পুরোপুরি কমপ্লিট এই ওলের ডালনা বা ওলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। তো ভীষণ সুস্বাদু হয়, তোমরা অবশ্যই পারলে এইভাবে একটু ট্রাই করে দেখো। আর নুন মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, তবে আমার কাছে এই ওল রান্নাটা একটু যদি মিষ্টির ভাব হয় তাহলে কিন্তু সেটা বেশি ভালো লাগে। তো চলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজকের মতন আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো টাটা।